হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। And welcome back to my another new video. আমি কিন্তু প্রায় অনেক দিন পরে আজকে ভিডিও নিয়ে এসেছি, প্রায় 5 দিন হবে, 5 দিন পরে ভিডিও নিয়ে এসেছি। এতদিন ভিডিও দিতে পারিনি, আমি খুব অসুস্থ ছিলাম, তাই এতদিন ভিডিও দিতে পারিনি। আজকের ভিডিওতে আমি করতে যাচ্ছি যে দেখতেই পারছো কয়েকদিন পর পর আজকে কিন্তু দেখছো গেমে আপডেট চলে এসেছে।
Get too close, and you might get burned.
আর তোমরা কিন্তু জানো কয়েকদিন পর পর গেমে কিন্তু ইয়ে আসে, লাক রয়্যালে ইভেন্ট আসে। লাক রয়্যালে কিন্তু M4 এসে, এবারে কিন্তু SCAR এসেছে। এবারে আমরা স্কারের ইভেন্ট থেকে আমরা স্কারটি বের করে SCAR দিয়ে ম্যাচ খেলবো, দেখবো সেই স্কারটি কেমন চলে।
おはよ
কিন্তু দেখতে পাচ্ছেন গেমে কিন্তু নতুন ইভেন্ট চলে এসেছে, সেই সব ইভেন্ট কিন্তু দেখা টাকা হয়ে গেল। চলো আমরা এবার একটু গেমে গিয়ে দেখে আসি, চলো সেই ইভেন্টে আমরা ঢুকে গিয়ে দেখে আসি সেই ইভেন্টের কি অবস্থা।
う。おはよう。
এখানে কিন্তু গোজো সাতোরুর ইভেন্ট এসে পড়েছে, নতুন ইভেন্ট। আর এই যে সেই SCAR যেটা দেখতে পারছিলাম, দেখে দেখছিলাম স্কারের নামটা কি ছিল, shadow SCAR, shadow of SCAR এটার নাম হচ্ছে এটার। চলো আমরা দেখি এটা এবারে স্পিনে এটা বের করতে পারি নাকি। এখান থেকে যে গুলিটা বের হবে সেই গুলিটি দিয়েই আজকে ম্যাচ খেলবো। চলো দেখি কোন গুলিটা বের হয়। এখানে সাইড যদি বের হয় কিন্তু এই সাইড দিয়ে গেম প্লে করতে হবে। সাইড কিন্তু দেখতে পারছো সাইডের কিন্তু ভালোই স্কিন। চলো দেখি এটা আর কি কি গান আছে। এখানে MA2B, UMP আর অনেকগুলি আছে। চলো দেখি যেগুলি বার হবে শুধু আমরা সেগুলি দিয়ে আজকে ম্যাচ খেলবো। এখানে UMP আছে, চলো UMPটা ডাউনলোড দিই। UMPটাও মনে হয় ভালো স্কিন, মুভমেন্ট স্পিড প্লাস। চলো দেখি MA2B আছে, আর এই আছে সে M500টা। M500টা কিন্তু ভালোই আছে। চলো দেখি কোনটা বের হয়, যেটা বের হবে শুধু সেটা দিয়ে খেলবো আজকে। যে এটা হচ্ছে সেই মেন SCAR, স্কারটা কিন্তু ভালোই দেখাচ্ছে। চলো স্পিন মেরে দিই। চলো স্পিন আমরা মেরে দিয়েছি, দেখি এবার স্পিন আমাদের কি দেয়, যাতে এবার স্পিন দিয়ে দিই। চলো দেখি কি দিয়েছে এবার স্পিনে। এবার স্পিনে কিন্তু ভালো কোনো দেয়নি, এবারে কিন্তু নর্মাল যেসব আইটেম আছে সেগুলো নর্মাল আইটেম দিয়েছে, কিন্তু একটা গুলি পার্মানেন্ট পেয়ে গেছি। চলো এইগুলি দিয়ে নয়, আমরা কিন্তু ধরছিলাম SCAR MA2B আর M500 দিয়ে দেখি কোনটা দেয়। এবারে দ্বিতীয় নাম্বার স্পিনটা দেখি এবারে কি দিয়েছে। এবারে স্পিনেও কিন্তু ভালো গুলি দেয়নি। চলো আমরা এবারে নেক্সট স্পিনে গিয়ে দেখি নেক্সট স্পিনে কি আছে। চলো নেক্সট স্পিনে যাওয়ার পর দেখতে পাচ্ছি নেক্সট স্পিন দিব। চলো আগে এটার উপরে দুই তিনটা চাপ দিয়ে দেওয়া লই, তারপর নাকি পেয়ে যাই। চলো এবারে দেখি কি দেয়, এবার মনে হয় দিয়ে দিবে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে গ্র্যান্ড প্রাইস কিন্তু আরো অনেকগুলো মারতে, তিনটা মারতে হবে। এখানে আরেকটা মেরে দিয়েছি, আর দুইটা মারলে কিন্তু আমি গ্র্যান্ড প্রাইস যেটা স্পিন আছে সেটা পেয়ে যাবো। নেক্সট স্পিন আমি কিন্তু মেরে দিয়েছি, এখানে কিন্তু নেক্সট স্পিন আমি কিন্তু এটা পেয়ে গেছি। এবার লাস্ট স্পিন যেটা মারার পরে কিন্তু আমি এই স্কারটা পেয়ে যাবো। চলো দেখি কোনটা দেয়, SCAR নাকি M500 দেই। চলো দেখি কোনটা দিয়েছে, মনে হয় স্কারটাই দিবে। চলো সিঙ্গেল স্পিন একটা মেরে দিয়েছি, এবার SCAR দিয়ে দিবে 100% শিওর। দেখতে পাচ্ছ SCAR 100% শিওর যে স্কারটাই দিয়ে দিয়েছে।
বলেছিলাম না স্কারটা দিবে, স্কারই দিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। চলো দেখি আজকে SCAR দিয়ে আমরা গেম প্লে করবো। চলো বেশি না করে দেরি, আমরা ম্যাচে গিয়ে গেম প্লে করা শুরু করি। গাইস আমি কিন্তু SCAR পেয়ে গেছি, আর SCAR পেয়ে এখানে একটা জুৎসু আছে, জুৎসুটা মেরে দিয়েছি। নতুন ইভেন্টের জুৎসু দেখতে পাচ্ছিলাম, ওইখান থেকে দেখি ভাই একটা এনিমি বাইরে পড়ছে ওই জায়গাতে, যেটা জুৎসু মেরে দেখছি যে জুৎসু মারার পর একটা এনিমি আছে, কিন্তু এটাকে কেউ মেরে দেয় ভাই, এটাকে আমি একটা হেডশট মেরে দিই, দুম তার আগে হেডশট মেরে দিই, সেটাও কিন্তু আমাকে ভাই প্রচুর ড্যামেজ দিয়ে দিয়েছে। চলো আমরা এখানে একটা মেডিকেট নিয়ে নিই, আমাদের কিন্তু স্পিডটা খুব কমায় দিছে। আমি এই জন্য ম্যাক্সিমাম একটা নিয়ে এসেছিলাম যাতে আমার মেডিকেট করতে পারি, ভালো মতন মেডিকেটটা করতে পারি। আর এখানে দেখি ভাই এখানে SCAR আছে মনে হয়, একটু আগে দেখছিলাম এটা SCAR চলেছিল এখানে একটা এনিমি। চলো হ্যাঁ গাইস এখানে একটা SCAR আছে, চলো এটাকে আমরা এক লেভেল করে নিই। আমার কাছে কিন্তু 400 টোকেন হয়ে গেছে। আমি কিন্তু হাতুড়ি নিয়ে এসেছি কারণ সাইলেন্সার পাওয়ার জন্য। চলো এবার এখান থেকে আমরা হাতুড়ি মেরে 400 টোকেন দিয়ে আমাদের স্কারটাকে আপডেট করে নিই, তাহলে কিন্তু আমরা এটাতে সাইলেন্সার হয়ে যাবে, যেটা তোমরা শুনতে পাচ্ছ যে সাইলেন্সার হয়ে গেছে। চলো উপরে গিয়ে বা এটা দিকে একটা সেলুন দিতেছে, যেটা আমি কিন্তু অ্যাডভান্স সার্ভার দেখেছিলাম যে উপরে সেলুন লাগিয়ে দিয়েছে, সেলুন আছে মনে হয় ওই জায়গায়। চলো আমরা সেইখানে গিয়ে দেখি, সেই সেলুনে গিয়ে চলো আমরা এখান থেকে আমরা 4x কিনে নিয়ে এসেছি। আমাদের কিন্তু 4x দরকার, 4x তাহলে কিন্তু গেম প্লে করে মজা নেই। চলো 4xটা কিনে নিয়ে আসি। আমি কিন্তু 4x নিয়ে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি আছে, তাকে অল্প কিছু ড্যামেজ দিয়েছে, আর উপর কিন্তু অল্প মার্ক লেগে গেছে। আমি কিন্তু আবার একটা জুৎসু মেরে দিই, সেটাতে কিন্তু সে 70 ড্যামেজ পাইছে আর গ্লোয়াল ফাটায় গেছে। চলো এখানে আমার কাছে লঞ্চার আছে, লঞ্চার মেরে তার গ্লোয়াল ফাটায় তাকে ড্যামেজ দেওয়া যাক। তার কাছে ভাই কয়টা গ্লোয়াল ভাই, দুইটা লঞ্চারে বুলেট, এখন আগে তো তিনটা ছিল গাইস। এটার গ্লোয়ালটা ফাটাতে থেকে চলো গ্লোয়াল ফাটাইছে ভাই, দুইটা গ্লোয়াল মারছে। ওই দিক দিয়ে দেখি আরেকটা এনিমি এসেছে, সেটাকে আমাকে ওইখান থেকে ওইটা আমাকে মেরে দিয়ে headshot মেরে দিয়ে।
I will ensure the Yagami name lives on.
চলো আমি কিন্তু সোলোতে খেলছিলাম, কিন্তু আমি আরেকবার রিভাইভ পেয়ে গেছি সোলোতে খেলার কারণে, কিন্তু আমি আরেকবার রিভাইভ পেয়েছি। চলো সেখানে নামা যাক। সেখানে নেমে আমি কিন্তু স্কারটা নিবো। আমি কিন্তু স্কারের উপর আত্মর মেরেছিলাম, আপডেট করে নিয়েছিলাম। ওই জায়গা থেকে দেখতে পাচ্ছি লিমিট আছে। কিন্তু গাইস এখন কি নামার সাথে সাথে আগে তো ভিজন দিত, এখন কি অন্যগুলি দিচ্ছে ভাই? এখন কিন্তু ম্যাক 10 দিচ্ছে নামার সাথে সাথে। এটা কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট। আমি কিন্তু একটা কথা ভাবছি যে ম্যাক 10 দিয়ে কি এখন মরার পর পর কিন্তু ম্যাক 10 দিয়ে দেয়। আমি কিন্তু যেগুলি দিয়ে রিজন হতে চাই সেগুলোতে কিন্তু রিজন হতে পারি না। এবারে ম্যাক 10 দিয়ে উঠবো নাকি? এখানে দেখি ভাই সেটা কিন্তু আমাকে দিকে যাচ্ছিল, আমি কিন্তু এটা মেডিকেল কিন্তু আমার কাছে জুৎসুটা ফুল হয়ে লোক, আমি তাকে জুৎসুটা মারবো। এখানে কিন্তু সে কিন্তু অদৃশ্য হয়ে যাচ্ছে, অদৃশ্য ক্যারেক্টার মারছে। এখানে তার চো মেরে তার পিছে গিয়ে তাকে আমি আজকে অল্প কিছু যাতে মেরে আমি এখানে ক্যারেক্টার চালিয়ে দিই, তার কিন্তু কেউ খুব অত্যাচার করে তাকে কিন্তু আমি একবারে ওয়াইপ আউট করে দিই।
Double kill.
আর এখানে যে আমি প্লাজমা দিয়ে রিজন উঠেছিলাম সেই সিরিজের যে তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে এখন সেই সিরিজটা দেখে আসো। আর এখানে কি গাইজ এখানে ডেজার্ট ইগল বা এখন বিয়ারে কি ডেজার্ট ইগল পাওয়া যায় নাকি? তোমরা কি কমেন্টে জানাও যে এই ডেজার্ট ইগল দিয়ে কোনো ইয়া দেখতে চাও নাকি, কোনো গেম প্লে দেখতে চাও নাকি ডেজার্ট ইগল দিয়ে শুধু হেডশটের বা বডি শটের এরকম দেখতে চাইলে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। আর এখানে কিন্তু অনেক জুৎসু আছে, চলো এইসব জুৎসু দিয়ে কিন্তু আমরা গেম প্লে করবো। তোমরা যদি কমেন্ট করো, সাপোর্ট করো, তো আমি এইসব জুৎসু দিয়ে গেম প্লে নিয়ে আসবো। উপর থেকে দেখে গেছে কে আমরা একটা ফায়ার দেই, সে কিন্তু নিচে নামেছিল, সেই এনিমিটাকে কিন্তু দুর্দান্ত Headshot মেরে দিয়ে তাকে দুর্দান্ত ওয়াইপ আউট করে দিয়েছি।
Triple kill.
সে আবার এখানে নেমে কিন্তু সে বড় ভুল করছিল, আমার এসপিও কিন্তু দিতে কমাইতে পারিনি, সে কিন্তু ম্যাক 10 নামেছিল, ম্যাক 10 দিয়ে জাস্ট একটা শট লাগাইছে আর আমি কিন্তু তাকে মেরে দিয়েছি।
গাইস শেষে দূরের একটা এনিমিকে আমি কিন্তু জুৎসু মেরে দিয়েছি, জুৎসু মেরে দিয়েছি বলের মতো গাইস, এটা কিন্তু দৌড়ে গেছে।
紫
আমি তার কাছে জুৎসু মেরে দিয়েছি। চলো তাকে মারা যাক। সেখানে কিন্তু ভালোই ড্যামেজ দিচ্ছি। সেখানে কিন্তু দুইটা এনিমি আছে। ডেজার্ট ইগল থেকে ওয়ানটা পারবো নাকি? না না, আমরা এখন শুধু স্কারে চ্যালেঞ্জ করতে আসছি, শুধু SCAR দিয়ে আমরা এখানে গেম প্লে করবো। চলো দেখি এখানে কে পিক টানছে, সে কিন্তু নিচে নেমে গেছে। নিচে নেমে কি ওইদিকে যাবে নাকি? মনে হয় তো না, সে কিন্তু আবার গাড়ি তুলছে নাকি? না, গাড়িতে ওঠে নাই। চলো দেখি গাড়ি দিয়ে আসছে কে জানি পিছে থেকে গাইস। উপরে কিন্তু সেই এনিমিটাকে আমরা দেখতে পাচ্ছি, পিক টানছি গাইস। এটা কিন্তু নর্মাল প্লেয়ার বট, সে কিন্তু ডরাইছে, সে কিন্তু আমাকে পিক দিচ্ছে না। চলো রাশ দেওয়া যাক। রাশ এখন না দিলে কিন্তু পরে আর কিল করতে পারবো না, সেটাকে মারতে পারবো না। ডাইরেক্ট গিয়ে আমি কিন্তু রাশ মেরে দিয়েছি। এখান থেকে দেখি ভাগতেছে, সেখান দিয়ে আসে, তাকে কিন্তু আমি 2-3 চক হেডশট লাগাই, 85 হেডশট লাগছে। এখানে রাশ দেওয়ার সময় এখন যদি রাশ না দিই তারপর পরে কিন্তু কিল পাবো না। সে কিন্তু ডরাই গেছে, গ্লোয়াল ফেলাই দিছে। সে এখানে চলো রাশ দেওয়া যাক তার উপরে দেখি। চলো রাশ, এটা কি গাইস?
領域展
সে আমার উপরে কি জুৎসু করে দিয়েছে ভাই?
無 料空所。
কি নতুন ইভেন্ট নাকি? নতুন ইভেন্ট জুৎসু? তাকে মারতে পারলে কি ডাইরেক্ট মরে যাবো নাকি? তাকে সে কিন্তু আমাকে মেরে দিয়েছে, আমি কি ডাইরেক্ট মরে গিয়েছি নাকি? চলো দেখি, মনে তো হয় না আমি ডাইরেক্ট মরে গেছি। চলো দেখি নিউ ইভেন্ট। আরে গাই, আরে এ কি ভাই, আমি কি ডাইরেক্ট মরে গেছি? এবারে কি এটা নতুন ইভেন্ট নাকি? যাই হোক, যে ইভেন্ট দিয়েছে সেটা কিন্তু ভালোই দিয়েছে। তোমরা চলো এটা দিয়ে একটা ভিডিও দেখতে চাও নাকি? চলো নেক্সট ম্যাচে যাওয়া যাক, সেখানে গিয়ে আমরা দেখি। গাইস আমি কিন্তু চলে এসেছি নেক্সট ম্যাচে। এখন আমি কিন্তু বিমা শক্তিতে নেমে গিয়েছি। বিমা শক্তি কিন্তু আমার একটা ফেভারিট প্লেস। আমি এখানে নেমে গিয়েছি, এখান থেকে লুটপাট করছি। চলো এখান থেকে দেখি আমার স্কারটা পাই নাকি। আর এসব কি গাইস, এসব গান দেখে তোমরা একটি ভিডিও দেখতে চাও নাকি? এসব গান দিয়ে শুধু কন্টেন্ট আর কন্টেন্টের চিন্তা মাথায় আসছে। চলো আমরা এখান থেকে SCAR পেয়ে গেছি, স্কারটা নিয়ে নেই। স্কারে আর প্লাজমা উঠে যাচ্ছে বারবার, প্লাজমা উঠে গেছে। চলো সমস্যা নেই, থাক। স্কারটাকে পাইলে প্লাজমাটা আমরা ফালাই দিব নে। চলো আমরা দেখি এখানে আশেপাশে আরো SCAR আছে নাকি, মনে হয়তো থাকতেও পারে। এনিমি আর নেমেছিল একটা, কিন্তু আমি দেখেছিলাম যখন প্রথম নেমেছি তখন দেখছিলাম যে একটা এনিমি আছে। চলো আমরা এদিক দিয়ে যাই, দেখি এখানে কিন্তু দুইটি SCAR পেয়ে গেছি গাইস। আর সামনে দেখি ফাইট চলছে, চলো তাকে মারা যাক। তাকে কিন্তু আমরা অল্প কিছু ড্যামেজ দিয়ে সে কিন্তু ঘরের ভিতরে ঢুকে যাই, গ্লোয়াল ফেলাই। আমি কিন্তু লঞ্চার মারছি, লঞ্চার সমানে launcher মারছি আর কি, চুমুচু যা আছে সব পায়রা অত্যাচার করতেছি গাইস।
挙 式紫。
আর সে কিন্তু এখান থেকে চলে যাচ্ছিল, ঘরের ভিতরে ঢুকে যায়। হঠাৎ করে দেখি মুখো মার্ক চলে যায়। সে কি মরে গেছে নাকি? উপর থেকে মনে গিয়ে তাকে মেরে দিয়েছে। ও হ্যাঁ গাইস, তাকে কিন্তু উপর থেকে একটা যেন একটা এনিমি মেরে দিয়েছে। চলো আমরা উপরে গিয়ে সেই এনিমিটাকে মারা যাক। হালকা পাতলা কিন্তু তাকে ড্যামেজ দিই, সে কিন্তু এখানে গ্লোয়াল ফেলাই দিয়ে। চলো এটা আমাদের রাশের সময় গেছে। এখন রাশের সময় ভাই আমি কিন্তু সার্ভারটাকে খুব মিস করছি। সার্ভার যে ছিল কয়েকদিন আগে, সার্ভারটাকে খুব মিস করছি। চলো সে তার উপরে যাওয়া যাক। সার্ভারে কিন্তু ফুল রাশ করে গিয়ে এনিমিকে মারা যেত। এসব কি গেছে? এসব দেখে তোমরা কোনো ভিডিও দেখতে চাও নাকি? অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের কিন্তু অনেকবার বলা হয়েছে, যারা লাইক করেনি তারা লাইক করে দিও প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। এনিমিটা দেখতে গেছে এখানে বাঘ ছিল, আমি তাকে অল্প কিছু ড্যামেজ দিয়ে সেখান থেকে লঞ্চার মারছি। লঞ্চার মেরে কিন্তু তোমাকে ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছি। তাকে লঞ্চার টঞ্চার মেরে কিন্তু ভালোই ড্যামেজ। সে কিন্তু এখানে আসে। চলো গিয়ে রাশ করে দেখ ভাই, এটা একটা মায়া মানুষ ভাই, এটার জন্য হয়তো মেরে দিয়েছি এটাকে খুব সহজে। আমি কিন্তু এটাকে মায়া মানুষ ছিল তাই মেরে দিতে পারছি। চলো আমার কাছে কিন্তু এটাকে নতুন বাড়ি অ্যাড করে দিয়েছে এখানে। চলো বাড়ির উপরে গিয়ে দেখি বাড়ির ভিতরে কি আছে।
কি না কি থাকতে পারে, চলো গিয়ে দেখি। এখানে দুই তালা বাড়ি গাইস, দুই তালা সেলুনের মধ্যে দেখছিল বাইরে থেকে। এখানে কে জানি এটা ফলাইছে, এখান থেকে অল্প কিছু এমন নিয়েছি। আসলে এখান থেকে একটা ইয়া নিয়ে নিই, এখান থেকে সব কি গেছে, এখান থেকে কোনটা কিনবো, চলো এটা কিনে নিয়েছি। এটা কি গাইস, এটা কিন্তু স্পেশালি কিরকম জানি লাগছে। আর এটা কি ভাই, এটা কিন্তু হোমওয়ার্ক ক্যারেক্টারের মতো। চলো এটা কিন্তু উদা হয়ে গেছে, এটা কি কোনো এনিমির কাছে যাচ্ছে নাকি? মনে হয় তো কোনো এনিমির কাছে যাচ্ছে। গাইস তোমরা কি একটা চ্যালেঞ্জ দেখতে চাও নাকি এটা দিয়ে, যে এনিমির উপরে গিয়ে মরবে সেই এনিমিকে আমরা মারবো, সেরকম কিছু চ্যালেঞ্জ দেখতে চাও নাকি? সেখানে কিন্তু সেই আরেকটা এনিমির উপর গিয়ে পড়ছে, চলো সেই এনিমিটার উপরে গিয়ে রাশ করে দেওয়া যাক। এনিমিটা কিন্তু এদিক দিয়ে ছিল, সে কিন্তু এখানে আছে মনে হয়, এখনো এখানে আছে। চলো এখানে দেখি সে এখান থেকে বাক্সের নাকি আছে ওখানে। ওই যে ভাই এটা কিন্তু নতুন ক্যারেক্টার ইউজ করছিল, তাকে অল্প কিছু ড্যামেজ, তারা কিন্তু ক্লিয়ার হবে নাকি, wipe out করে দিয়েছি গাইস।
Double kill.
সে কিন্তু বুঝতে পারেনি, আমি কিন্তু উপর থেকে মারছিলাম তাই কিন্তু তাকে মেরে দিয়েছি। সে কিন্তু বোঝার আগে তাকে আমি ওয়াইপ আউট করে দিয়েছি। চলো এখানে কি লুটপাট করতে পারি না, এখান থেকে নেওয়ার মতো কোনো কিছুই নেই। আর আমি কিন্তু এখানে আরেকটা সাইলেন্সার পেয়ে গেছি। সো সাইলেন্সার পাইলে কি আবার 4x দরকার, আমার স্কোপ নাই, আমি কিন্তু স্কোপ করছি কিন্তু আমার স্কোপ নাই গাইস। চলো একটা এখান থেকে 4x কিনে নেই। চলো এখানে দুইটা 4x কিনে নেই দুইটা গুলিতে লাগানোর জন্য। এখানে আমি দুইটা গুলির জন্য 4x কিনে নিয়েছি। এখানে কিন্তু আমার ক্যারেক্টারটা আবার ফুল হয়ে গেছে। এখানে কিন্তু আমি চলে এসে পড়েছি। আর কে যেন উপর থেকে মারছে গাইস, চলো তাকে মারা যাক। সে কে যেন উপর থেকে মারছিল, আমি এখানে একটা লুটপাট করতেছিলাম। আর সেই গাড়ি দিয়ে লঞ্চার মারছে। চলো গ্লোয়াল ফেলে টিপস এন্ড ট্রিক কাটে তাকে মারবো। চলো এখানে ও আমাদের বেসটাকে রিপেয়ার করে নিয়ে, বেসটা রিপেয়ার করে হয়ে গেলাম। এখানে একটা মেডিকেট ইউজ করছি, মেডিকেট দিয়ে তাকে সে কিন্তু এখানে ওই জায়গায় পলাচ্ছিল। চলো আমরা তাকে গিয়ে রাশ করবো। এটা রাশের সময় ভাই আমি কিন্তু এখানে ফুললি বলতে গেলে যে আমি সার্ভারটাকে খুব মিস করছি। সার্ভারটা থাকলে এখানে ফুল ফাস্ট রাশ করা যাইতো এনিমির উপর, এটা কিন্তু দরকার গাইস। আর এবারে আমি ইয়াতে দেখছিলাম এখান থেকে কোনটা কিনে নেওয়া যাক, বা এখান থেকে কিন্তু আমি সেইটা কিনে নিয়েছি যেটা আগের বার এনিমি আমার উপর প্রয়োগ করেছিল। এনিমিটা কোথায় গাইস? এনিমিটা কি পিছে আছে নাকি? না পিছেও গাইস অনেকগুলো এনিমি আছে পিকের ভিতরে। আর এই রাশে চলে এসে পড়েছে এনিমিটা। চলো তাকে আমরা মারতে থাকি।
領域 展
এটা এখান থেকে কিন্তু আমি ভাই ইনফিনিট সুকুমি ইউজ করছি, আর এটা কিন্তু আমি ইউজ করছি।
無 料空所。
চলো এনিমিটাকে মারা যাক, এনিমিটাকে মারতে পারবো? আরে গাইস এখান থেকে কিন্তু ফেল হয়ে গেছি। এনিমিটাকে মারার আগে এনিমি আমাকে যাইতা বাইতা ভাই মাইরা দিছে। চলো দেখি সে কেমনে মারছে। যখন ইনফিনিট সুকুমি ইউজ করি, চলো এটা infinite সুকুমি না, এটার নাম কি আসলে গাইস আমি জানি না।
領域展無料 空所。
এটা মনে হয় জুজুৎসু কাইজেনের ওইখান থেকে এসেছে। তোমরা যারা জানো তারা কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আমি কিন্তু সোলো ম্যাচ খেলছিলাম, তাই কিন্তু আবার রিভাইভ পাইয়া গেছি, রিভাইভ পাইয়া গেছি দেখছো। আবার রিভাইভ পেয়ে কিন্তু এবার এখানে নামছি আমি। এখানে নামে আমার স্কারটা নিতে হবে। না এনিমিটা আশা করি এনিমিটা আমার স্কারটা নেয় নাই। স্কারটা নিলে খুবই বিপদে পড়ে যাবো যে SCAR পাইছি না। SCAR পাইলে ভালোই হইতো। চলো দেখি SCAR আছে নাকি। এনিমিটা এখান থেকে গেছে। আর এখন আমার সাথে কিন্তু ম্যাক 10 দেয়, ম্যাক 10 দিয়ে দেখি, যদি দেখি ম্যাক 10 দিয়ে কম স্কোর তাহলে কিন্তু ম্যাক 10 দিয়ে রিজন উঠবো।
আর এখানে এসে যেটা ভাবছিলাম সেটাই, সে কিন্তু আমার কাছ থেকে আমার স্কারটা নিয়ে নিয়েছে। আর এখানে একটি SCAR আছে, এটা 4x আছে ভাই, চলো এটা দিয়ে খেলা যাক। আমাদের কিন্তু খুবই লস হয়ে গেল, স্কারটা কিন্তু এক লেভেলও করা না। আর এখানে কিন্তু আমি স্কারটা 2 লেভেল 3 লেভেল করেছিলাম। চলো এদিকে দিয়ে যাওয়া যাক, দেখি আর স্কারটা এনিমিটা মনে হয় আশেপাশে আছে, চলো তাকে মারবো, তাকে মেরে আমাদের স্কারটা নিতে হবে। চলো এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি গ্যাস কে জানি গাড়ি নিয়ে আসছে, গাড়ির আওয়াজ পাইছো তোমরা, কিন্তু এই জায়গায় একটা গাড়ি প্লেয়ার আছে। চলো এই জায়গার নিচে কিন্তু গাড়ি প্লেয়ার আছে, এখানে লুট বক্স আছে কিছু দেখা যায় মনে হয় আছে এনিমিটা এখনো। ওই যে গাড়ি প্লেয়ারটা যেটা বলছিলাম, সেই গাড়ি প্লেয়ারকে গাড়ি গাড়ি কেন আনছে, গাড়ি গাড়ি কেন আনছে, সেখানে আসবে নাকি আছে, এখানে আসে, চলো তাকে মারা যাক। তাকে মারা কিন্তু আমার কাছে একটা ভালো সুযোগ আছে, এখানে কিন্তু তাকে অল্প কিছু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। চলো তার উপর রাশ করা যাক, এটা রাশের সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ বলতে বলছি। সে কিন্তু এখানে আসে দেখতে পারছো, ওই যে চলো আমরা একটা লঞ্চার হবো নাকি না, সে কিন্তু আমাদের উপর রাশ দিচ্ছে না, সে কিন্তু ভাগছে গাইস, এটা কিন্তু আমাদের সুযোগ। চলো আরেকটা লঞ্চার মেরে দিই, আমার কাছে দুইটা লঞ্চার আছে, দুইটা লঞ্চারই মেরে দিয়েছি। চলো এখন রাশ দেওয়া যাক, রাশ রাশ গো রাশ ভাই, এখন এদিক যাচ্ছিল ভাই, মেরে দিয়েছি।
Triple kill.
আবার কে জানি ওই দিকটা মারছে, এখানে আমি কিন্তু ডাবল গ্লোয়াল ফালাই দিয়েছি, সে গ্লোয়াল সেকেন্ড উড়াই দিয়েছে গাইস, এটা কি ব্যবহার করছে, মেডিকেট করা যাক, তাকে কিন্তু মারতে পারবো নাকি দেখতে থাকি, তাকে কিন্তু মেরে ফেলছি, প্রায় মেরে ফেলছি গাইস। চলো রাশ দেওয়া যাক, তার উপর রাশ দিতে পারলে কিন্তু তাকে আমি কিন্তু মেরে দিতে পারবো।
領域 展
infinite সুপার ইউজ করি, চলো এটা কিন্তু আমি এবার কিনে নিয়েছি, এটা ইউজ না, সে আমার উপর ইউজ করছে, আমার কাছে কিন্তু একটা আছে।
無 料空虚。
আসলে আমি কিন্তু, সে কিন্তু আমাকে মারছিল, আমি কিন্তু তাকে মেরে দিয়েছি। এবারের প্রথম গাইস কোনো একটা ম্যাচে আমি মারতে পারছি, এনিমি মারতে পারে নাই, এবার আমি মেরে দিয়েছি।
Quadra kill.
এখানে কি কি ভাই, এখানে আবার কেন এনিমি এসে পড়লো কোথা থেকে?
領域展
এটার উপর ইনফিনিট সুপার ইউজ করা যাক, চলো দেখি এটাকে মারতে পারবো নাকি আমরা।
無 料空虚。
এবারে কিন্তু আমি ইউজ করেছি বা এ এ এ কি হলো গাইস, এবারে আমি মারতে পারিনি, এনিমিটাই আমার মাইরা দিছে, এটা কোনো কথা? আই হাই, বাস্তবে কিন্তু আমি মরে গেছি।
領 域展
চলো দেখি সে আমাকে কিভাবে মারছে। তখন তার উপর ইউজ করে সে পিছন দিয়ে যাইতা মাইতা ফাইরা ফুইরা লাইছে আর মাইরালছে, সে আর কিন্তু ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছিলাম শালারে।
無 料空虚。
চলো দেখি গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা ভিডিওতে লাইক দেওনি লাইক দিয়ে দিও, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট কি কোন ধরনের কন্টেন্ট দেখতে চাও নতুন ইভেন্টের উপর নাকি, তা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই এটাও কমেন্টে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ, বাই।